আমার বেটা দেহি একেবারে সোহের মাথা খাইছে। আল্লাহ, দুই দুটো আম পড়ে আছে, আমার বেটা সোহে দেখে নাইকে। আল্লাহানি আগে ও ইহিনে এসে গুডুর গুডুর হরিয়া থুইয়া গেল, মেকারি হরিয়া থুইয়া গেল। এই যে ঝরানি ঝরতেছে, পানি পড়তেছে, হারাটো দিন ধরা পানি পড়ে। যখন দেখমু যে আমার কোনো কাম কাজ ডুব দিবার যা দেখমু পানি নেইকে। এবারে টাঙ্কির থেকে পানি পড়লি পারে টাঙ্কিত পানি থাকবো। কি যে জ্বালাত পড়ছি, বেটা এসে মেকারি হইলো, মেকারি হইরা পারলো না। তেমনিরা দেখি যে ডাঙ্গর ডাঙ্গর দুটো আম পড়ে আছে। ওমিরা আম গাছ করলে ভালোই ফাঁকে, আঙ্গর পাশের বাড়ির আম গাছ। আম দুটো হাতে নিয়ে চিন্তা করতেছি যে ওখান থেকে এই আমটা আসলো কে বাইরে হিনে, তাই কনসেন রিজেগে যদি থাকে তা আপনা আপনি আইসে, মনে হয় বাতাসের বেগ আল্লাহ বেশি আসিল নেমি কাইছে, তাও কবের হাইন না কে ভরে আসলো। ডাঙ্গর ডাঙ্গর আম বাতাসেও তো আসার কথা না। আমার বেটা কইতেছে যে কোনো পাখি বানি হয়তো নিয়ে যাবেন নছিল, পড়ে গেছে গা। কইলাম যে এমন পাখি বাদুর এই আম নিয়ে যাবেন নবো আর পড়ে যাবো গা, গায়ের হাতে তো কোনো চিহ্নও নাই, পাখির আসরও নাই, কে কে ভরে এই আম এত দূরে এসে পড়লো তাই কনসেন। আমার বেটা কইতেছি যে অম্মিরা থেকে কেউ মনে হয় আম দুটো ডেল মারছে, আমগর দুইজনে দুটো আম দিছে। আমার বেটা কয় কি জমিরা তো মানুষই নেই কে, গাছের আম পড়ে পড়ে নষ্ট হইতেছে, খাওয়ার মানুষ নেই কে, তোমাকে কেউ ডেল মারবো, মানুষ থাকলি না ডেল মারবো। পরে এই যে আম দুটো খুঁটে নিলাম, খুঁটে নিয়ে আমার কি কমু দুঃখের কথা, বাড়িতে এসে আমার মনটা খুবই খারাপ। দিন পর বাড়িতে আসি, বাড়িতে এসে দেখি যে আমার শখের টমেটো গাছটো মইরা একবারে চুনচুন হয়ে গেছে গা, বাড়ি দিয়া ঘাস যাইলে মনে হয় যে এই বাড়িতে আর মানুষ থাকে না। আসলেই কিন্তু একটা বাড়ির মানকই হলো গা বাড়ির মানুষ, বাড়ির মানুষজন যদি না থাকে তাহলে বাড়ি কোলে কান্দে, মানুষের অভাবে মানুষের জন্য বাড়ি হাহাকার হরে। কেবল আজকে আসলাম বাড়িত, কোন রকম এলা গোস মিরসি লয়া ডুবসান দিয়া হুইয়া আসি, তার মধ্যেই ফোন এসে যে ঘুরবার যাবো না হি মামাতো ভাই আবার কাইলে যাবো গা, আজকে আল্লাহ ঘুরবার বাড়াইবো। কইলাম যে আচ্ছা রেডি হই যামু। পরে মনে হয় যে গোস মিছিল লয়া রেডি হতি হতি একবারে হন্দেই নেগে গেল গা। ভ্যান রিজার্ভ করলাম, যেহিনে যাওয়ার কথা আসছিল হন্দে নেগলো দেখা হিহিনে গেলাম না। পরে এই গজারিয়ার মধ্যে দিয়া গজারিয়া প্রাইমারি স্কুলের সামনে দেখি যে একটা কাঠের ব্রিজ, পরে সেই কাঠের ব্রিজে নামলাম, নাইমা মতক্ষণ বসে থাকলাম, বসে থেকে আল্লাহ ওই আন্দারের মধ্যেই ছবি তুললাম। মাগরিবের পরে পরে আন্দার হইছে আবার হয় নাই এবার অবস্থায়। তারপরে ওখান থেকে গেলাম হলো গা গজারিয়া চা খাবেন নাকি, এত কাছে আসি আর চা না খায়া ঘুরে যাবো। পরে ভ্যানালাক করলাম যে নিয়ে যান চা খামু, পরে চাটা খাইলাম। এই যে দেখতেছেন আমার কোলে আজকে আবার সল, আমার মামাতো বোন আইসে নিনকে আজকে ঘুরবেন নাকি, মামাতো বোনের সলডো হে যাবো ঘুরবেন নাকি। আমি বলে আজকে ওর আম্মু আমার হাতেই যাইবো, আমার হাতেই থাকবো, মানে আজকের বারে ওর আম্মু আছি আমি, সমানে কয় আন্টি আম্মু আন্টি আম্মু, হেই সলেক না নিয়ে আসলি হয়। এই যে ভ্যান জার্নি হইরা ঘুরে টুরে গজারিয়া চা খায়া দেয়া তারপরে বাড়ির পথে রওনা দিলাম। এই হলো গা আজকে আপনাদের জন্য ভিডিও। তাহলে ভালো থাকেন সবাই, টাটা।